कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো, আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছিলাম আমার যে কাকুর বিয়ে ছিল ওদের বাড়িতে। তো এখন দেখো বিকেলবেলার দিকে বাড়ি যাব বলে বেরিয়েছি, বৃষ্টি তো প্রচুর পরিমাণে হচ্ছিল, ওই কারণেই কিন্তু আমি যখন বাইরে আসি দেখি আমার জুতোর পুরো অবস্থা খারাপ। তো জুতো হাতে এখন কিন্তু বাড়ি যাব বলে বেরিয়েছি, তখন হঠাৎ করেই কিন্তু আমার বোন বলল যে চল ক্যামেরাম্যান তো আছে, তো ওদের মানে ক্যামেরাতে কয়েকটা ফটো তুলে নিই। ওই কারণেই কিন্তু দেখো এখন ফটো তুলবো বলে পুরো চলে এসেছি রাস্তার ওপরে। তো এদিকটায় সবাই আছে, দুজন বোন আছে, মনন আছে, আর এক এক করে কিন্তু আমরা ফটো তুলছিলাম। আর যারা ফেসবুক পেজে আমার ভিডিও দেখো তারা তো এতদিনে নিশ্চয়ই ফটোগুলো কেমন হয়েছে না হয়েছে সবটাই দেখেছো। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গায়ে হলুদের তত্ত্বে কী কী গেছিলো, আশীর্বাদে কী কী দিয়েছে, আর বিয়েতে আমি আর আমার বড় বোন কেন যাইনি বরযাত্রী হিসাবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া বিয়েতে কি হয়েছে না হয়েছে যতটুকু আমার কাছে ভিডিও আছে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
2:50 বাজে।
ঠিক করে আমার মাথা টাথা খারাপ।
সেই ট্রেটা তত্ত্বটা নিয়েছো, সেই তত্ত্বটা যেখানে গায়ে হলুদ আছে,
হলুদ বাটিটা আছে, তাতে সে হলুদ
গায়ে হলুদ ফুল টুল যাচ্ছে।
তো গায়ে হলুদের তত্ত্ব নিয়ে কিন্তু আমার দুই বোনও গেছিলো, আমাকেও কিন্তু বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি। তো এই ভিডিওগুলো তোমরা তো দেখেই বুঝতে পারছো যে আমার ফোনে বানানো নয়, আমার ছোট বোনকে বলেছিলাম, ওই কিন্তু বানিয়ে নিয়ে এসেছিলো যতটুকু, সেটাই এখন তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করে দিচ্ছি।
না না ঠিক আছে, ঠিক আছে।
লাইটটা কম না,
আমার সাহস কি টেরা নি গো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, বৃষ্টি আসছে।
তার মানে তো আরো পিছনে রয়েছে।
আরে যে রয়েবে তাকে রাখি দাও।
বিয়ের গাড়ি কিন্তু সুন্দর করে সাজানো হয়ে গেছে। এই যে।
দেখো আমরা সবাই এখন দেখতে এসেছি। সব এখন রেডি হচ্ছে, যাবে বিয়ে বাড়ি, বউ আনতে, নতুন কাকিমা আসবে। এই যে
হাতটা
দেখো সবাই কিন্তু রেডি, মানে যারা যারা যাবে এই যে বউ আনতে, নতুন যা আনতে যাচ্ছে এখন আমার মা, দুজন কাকিমা আর বোন যাচ্ছে কাকিমা আনতে, আর সেও যাচ্ছে, সে বোনও যাচ্ছে কাকিমা আনতে। কেমন লাগছে সবাইকে জানিও।
আর কিছু করার নেই, দাঁড়িয়েতেই হবে, সেদিকে জায়গা নেই। লাইট তো নাই, অন্ধকার। কাকিমা কথাটা ফোন হচ্ছে, কর দেখি আসি বলেছি, দাঁড়া করে দি।
সকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছিলো প্রচুর পরিমাণে বৃষ্টি, ওই জন্যই কিন্তু আমি আর বড় বোন দুজনেই ঠিক করেছিলাম বিয়ের দিন রাতের বেলাতে আমরা যাব না, তো ওই জন্যই আমরা আর যাইনি বরযাত্রী। যাই হোক, ছোটো বোন গেছিলো, ওকে বলেছিলাম ভিডিওগুলো বানিয়ে নিয়ে আসতে, ও কিন্তু যতটুকু পেরেছে ভিডিওগুলো বানিয়ে নিয়ে এসছে। এখন দেখো আশীর্বাদ করা চলছে, দেখতেই পাচ্ছ এখানটায় সবাই বসে আছে, আর যে আশীর্বাদ করছে ও হচ্ছে দাদু হয়।
সুতিটা তো মিলিয়ে হয়ে গেছে, সেটা ঠিকও করলো না।
বেচারা এ একটা সব আসছে ক্যান্ডিড ফটো, কেউ তাকায়নি।
ঠিক আছে ঠিক আছে।
হাত বাড়াচ্ছে কি
মাথা ঢাকি মনিকা।
সব সুস্থ হয়ে যাবে, ঘর খাওয়া যারা সুস্থ হয়ে যাবে। আবার আগে কাজ তবে এদেরকে বুঝতে হবে।
এরকম ঢাকায় কেন? মুখ ঢাকিয়ে রাখছে কেন? ওটা ভাইরাস ঘুরে এলানি।
চুপচাপ ভিডিও করতে থাকি।
তুমি এটা করো, দিলে এটা দেখতে পাচ্ছ।
ওম সীতা সাবিত্রী গন্তি পদন্তি ওম রামচন্দ্র সীতা সাবিত্রী ওম নীলবং শোভনায়ং গন্তি পদন্তি।
তুমি তো শো করে দেবে।
আবার একবার ওম
কিন্তু যেন না খেয়ে পড়ে যেন বউকে বেশি বেশি ভালো পাইবি না খেয়ে পড়ে জানা।
মঙ্গলং গরুড়াধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং রম্ভো শরণাগতা। ওম সীতা সাবিত্রী গন্তি পদন্তি দাও দাও। ওম সীতা সাবিত্রী ওম সীতা সাবিত্রী গন্তি পদন্তি ওম রামচন্দ্র সীতা গন্তি পদন্তি দাও। কবার হয়েছে? দাও। ওম রামচন্দ্র সীতা গন্তি পদন্তি।
তুমি সরো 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 সরো।
কাকিমা দরজাটা আর খুলবে নি গো?
না খুলবে।
এটা লাগিয়ে এবার আসছে।
এ হিল বলে লম্বা হয়ে গেছে।
না না সেম ঠিক আছে।
হয়তো গেছে নতুন বউ আনতে, মানে নতুন কাকিমা আনতে। তো যাই হোক, এদিকটায় আমরা এখন বসছি খাওয়া দাওয়া করতে, বিরিয়ানি খাচ্ছি এই যে দেখ, এই যে। আর এদিকটায় পাপা সোনা অলরেডি খাওয়া শুরু করে। এখন বাজে 12:30, তো এইমাত্র এরা এলো। বউ চলে এসছে?
বউ আইছে রে, বউ পিছনে।
আইসে, আচ্ছা আচ্ছা, এরা প্রথমে চলে এসছে, বউ আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা না আছে,
ছেলেকে উঠে
ফটো ভিডিও সব আছে তো, এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এত ফটো ভিডিও আছে তো।